সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম নাটোর জেলার নলডাঙ্গা থানা শাখারিপাড়া গ্রাম হেলাল ভাইয়ের বাণিজ্যিক খামারে। এই খামারে দেখুন ঝিলিমিলি অনেক কালেকশন আছে, কিন্তু খুব সুন্দর সুন্দর প্রিন্টের বাচ্চা আছে। আসসালামু আলাইকুম হেলাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কত পিস কালেকশন আছে?
আছে বত্রিশ পিস।
বত্রিশ পিস।
সম্পূর্ণ তো আর দেখে নেওয়া সম্ভব না।
তো হেলাল ভাই, আপনার পরিচয়, ফোন নাম্বারটা দর্শকদের দিয়ে দেন আরেকবার।
আমার পরিচয় নাটোর জেলা নলডাঙ্গা থানা শাখারিপাড়া গ্রাম। আমার phone number zero one seven double four চৌত্রিশ পঞ্চাশ আটত্রিশ।
দর্শক, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, খুব সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা আছে আজকের এই ভিডিওতে। ভাই, ভিডিওর শুরুতেই কি নিয়ে আসলেন?
সে ভাই হাই কোয়ালিটি একটা পাঁঠার বাচ্চা নিয়ে এসলাম।
পাঁঠার বাচ্চা।
যে
এর বয়সের তথ্য?
বয়স সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস।
যে দাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা।
দাম চাচ্ছেন কেমন? পঁচিশ হাজার ফিক্স প্রাইস,
যে না, দাম দর করতে পারবে,
দাম দর করে যাবে।
শুধু কাছে।
ডেলিভারি বিকাশ তো দিয়ে দেবেন ভাই।
হ্যাঁ, ডেলিভারি বিকাশ আমার।
দর্শক, আপনারা যারা নতুন খামারি, মানে খামার শুরু করতে চাচ্ছেন, তারা এই পাঁঠাটা নিয়েন।
মুখ মুখ পাঁচ দেখেন।
মুখটা দেখেন আর গোলার কম্বল দেখেন, খুব সুন্দর একটা পাঁঠা কিন্তু। এই পাঁঠাটা আপনারা নিয়ে নতুন। হেলাল ভাই, বেশ বড় সড়ো একটা ছাগল,
যে ভাই এটা হাই কোয়ালিটি তোতাপুরি খাসির বাচ্চা।
খাসির বাচ্চা।
যে পাঁচ মাস।
এর বয়সের তথ্য? পাঁচ মাস। দাম চাচ্ছেন
দাম চাচ্ছি মাত্র সাড়ে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার পাঁচশো। এর মাঝখানে ডেলিভারি বিকাশ সব দিয়ে দেবে।
সম্পূর্ণ আমার।
আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে হেলাল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আপনি এই প্রতিটা ছাগল প্রতি আপনার মনে করেন যে দুই হাজার টাকা অ্যাডভান্স করে তারপরে ছাগলটা বাদ বাকি টাকা হাতে পাওয়ার পর, ছাগল হাতে পাওয়ার পরে বাদ বাকি টাকাটা দিয়ে দিবেন সুপারভাইজারের হাতে। হেলাল ভাই, একদম ব্ল্যাক কালার
যে ভাই একেবারে ব্ল্যাক কালার, আপনার হচ্ছে যে বিটল মেয়ে বাচ্চা।
বিটলের মেয়ে বাচ্চা।
যে
এর বয়সের তথ্য?
এর বয়স তিন মাস ভাই।
তিন মাস। দাম চাচ্ছেন
দাম মাত্র সাড়ে নয় হাজার টাকা পাঁচশো।
নয় হাজার নয় হাজার পাঁচশো। এর মধ্যেই ডেলিভারি বিকাশ আছে, আপনারা এই ছাগলটাও নিতে পারবেন। দেখুন খুব সুন্দর একটা বাচ্চা কিন্তু, একদম কম বাজেটের মধ্যে যারা ছাগল নিতে চাচ্ছেন তাদের জন্যই আজকের ভিডিওটা। হেলাল ভাই, খুব সুন্দর প্রিন্টের একটা বাচ্চা, এটা কি বাচ্চা?
যে ভাই হাই কোয়ালিটি মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা।
যে
এর বয়সের তথ্য?
চার মাস।
চার মাস। দাম চাচ্ছেন
দাম থাকলো আপনার সাড়ে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার পাঁচশো।
যে
দর্শক, খুব সুন্দর ক্যাটাগরির একটা ছাগল কিন্তু, দেখুন মুখ পাঞ্চ কত সুন্দর। এই ছাগলটা আপনারা নিয়েন, নিয়ে বাসা বাড়িতে লালন পালন করলে লাভবান হতে পারবেন।
করে দেখার মতন ছাগল।
হেলাল ভাই, খুব সুন্দর প্রিন্টের বড় সড়ো একটা বাচ্চা, এটা কি বাচ্চা?
যে ভাই এটা একটা বিডার, একটা হাই কোয়ালিটি বিডার পাঁঠা।
বিডার, মানে পাঠা। দেখুন মুখ পাঞ্চটা কত সুন্দর, গলা কম্বল। এটার বয়স কেমন?
কান দেখ, এটা পাঁচ মাস।
পাঁচ মাস।
যে এটার দাম চাচ্ছি একুশ হাজার টাকা।
এর দাম চাচ্ছেন কেমন? একুশ হাজার।
যে সম্পূর্ণ সম্পূর্ণ
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ ফ্রি আছে। দর্শক, এই বাচ্চাটার কান দেখুন, সেই সুন্দর, এই বিগ সাইজের কান।
কানে কোন হাত মোটো হাত।
আপনারা এই ছাগলটা নিন।
হেলাল ভাই, একদম হরিণের মতো ভাই,
যে ভাই, একটা হাই কোয়ালিটি একটা মেয়ে বাচ্চা, খুব সীমিত রেটে দিব।
মেয়ে বাচ্চা, সীমিত রেটে দেবে মেয়ে বাচ্চা। এই বাচ্চার বয়স কেমন?
এটা সাড়ে তিন মাস বয়স।
সাড়ে তিন মাস।
যে মাত্র সাড়ে বারো হাজার টাকা।
এর দাম চাচ্ছেন কত? বারো হাজার পাঁচশো।
যে
এর মাধ্যমেই ডেলিভারি বিকাশ সম্পূর্ণ দিয়ে দেবে হেলাল ভাই। আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে হেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আপনারা যোগাযোগ করে। হেলাল ভাই, খুব বড় সড়ো একটা জিনিস ভাই,
যে ভাই, হাই কোয়ালিটি খাসির বাচ্চা, খুব বড়। দেখেন চোষা দেখেন বিশাল।
হাই কোয়ালিটির খাসির বাচ্চা। এটা কি বাচ্চা?
এটা একটা খাসির বাচ্চা ভাই।
খাসি।
যে এটা বয়স পাঁচ মাস।
এর বয়সের তথ্য পাঁচ মাস। এর দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
যে
হেলাল ভাই, কি ধরছেন এটা?
যে ভাই, এটা একটা হাই কোয়ালিটি বিডার।
হাই কোয়ালিটির বিডার।
যে
এর বয়স
বয়স ছয় মাস,
ছয় মাস। ছয় মাসে দেখুন কি বিগ সাইজের আছে।
খুব সুন্দর ছাগল।
এর দাম চাচ্ছেন কেমন?
আর দাম চাচ্ছি সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার।
যে
অল বাংলাদেশ ডেলিভারি চার্জ তো ফ্রি আছেই।
হ্যাঁ অবশ্যই।
দর্শক, আপনারা এই পাঁঠাটা নিয়ে প্রজনন শুরু করতে পারবেন অল্প কিছুদিনের মধ্যেই। হেলাল ভাই, এটা কি জিনিস?
যে ভাই, এটা একটা হাই কোয়ালিটি খাসির বাচ্চা।
হাই কোয়ালিটির খাসি।
যে এটা বয়স ছয় মাস।
এর বয়স কেরম চলে? ছয় মাস।
যে দাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা।
দাম চাচ্ছেন পঁচিশ হাজার।
যে
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ দিয়ে দেবে হেলাল ভাই।
সম্পূর্ণ ফ্রি।
হেলাল ভাই, একদম গোল্ডেন কালার, রাজকীয় একটা বাচ্চা,
যে ভাই, একটা হাই কোয়ালিটি পাঁঠা, পাঁঠা পাঁঠার মেলা।
পাঠা। এর এর বয়স কেমন চলে?
এটা পাঁচ মাস বয়স ভাই।
পাঁচ মাস। দাম চাচ্ছেন
দাম চাচ্ছি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
যে
দর্শক, হেলাল ভাইয়ের কিন্তু কাছে কিন্তু অ্যাভেলেবল পাঠা আছে। আজকের ভিডিও আজকের ভিডিওতে অনেকগুলোই পাঠা দেখানো আছে।
মেলা পাঁঠা আছে।
আপনারা এর মধ্যে থেকে যেটাই পছন্দ স্ক্রিনশট দিয়ে হেলাল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন এবং হেলাল ভাইয়ের সাথে কথাবার্তার মাধ্যমে নিতে পারবেন। হেলাল ভাই, এটাও তো একটা সুন্দর বাচ্চা।
যে ভাই,
এটা কি বাচ্চা?
হাই কোয়ালিটি মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
যে সাড়ে তিন মাস।
এর বয়সের তথ্য সাড়ে তিন মাস। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম সাড়ে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার পাঁচশো মাত্র।
যে
দর্শক, আপনারা এই ছাগলটা নিন। হেলাল ভাই, অর্ধেক সাদা অর্ধেক লাল, এটা কি বাচ্চা?
যে ভাই, এটা একটা হাই কোয়ালিটি খাসির বাচ্চা,
এটা কিন্তু একটা আনকমন বাচ্চা।
আনকমন বাচ্চা, মানুষ বোঝে না। হ্যাঁ দেখেন আর চোষাটা দেখেন, রোবার বড় বড় সড়ো।
এটার বয়স কেমন যাচ্ছে?
এটা পাঁচ মাস বয়স।
পাঁচ মাস।
যে একটা মাত্র সাড়ে ষোলো হাজার টাকা,
এর দাম চাচ্ছেন কেমন? ষোলো হাজার পাঁচশো, অনলি ষোলো হাজার পাঁচশো। দর্শক দেখুন, খুব সুন্দর একটা বাচ্চা।
অনলি ষোলো হাজার পাঁচশো। তাই বলে মনে করেন না যে কম দামে দিছি বলে যে অসুখ বিসুখ আছে, এটা কম দামে পাইছি কম দামে দিয়ে দিব।
সুপ্রিয় দর্শক, ভিডিওর শেষে সর্বশেষে আরও একটি হাই কোয়ালিটির বাচ্চা নিয়ে এসলো হেলাল ভাই। হেলাল ভাই, এটা কি বাচ্চা ভাই?
যে ভাই, এটা একটা পাঁঠার বাচ্চা।
পাঁঠা, বিডার।
যে বিডার, হাই কোয়ালিটি।
এটার বয়স কেমন চলে?
এটা সাড়ে চার মাস বয়স।
সাড়ে চার মাস।
যে এর দাম চাচ্ছি মাত্র একুশ হাজার টাকা।
এর দাম চাচ্ছেন কেমন? একুশ হাজার।
জি
এর মাঝখানে ডেলিভারি বিকাশ সম্পূর্ণ ফ্রি আছে। আপনার নিকটস্থ বাস টার্মিনাল পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব হেলাল ভাইয়ের। তো হেলাল ভাই, আপনার পরিচয় ফোন নাম্বারটা দিয়ে দেন।
জি ভাই, আমার জেলা নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম। আমার phone number zero one seven double four চৌত্রিশ পঞ্চাশ আটত্রিশ।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, আপনারা হেলাল ভাইয়ের কাছ থেকে দেখে শুনে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল দিয়ে দেখে।